আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ ফরাজি। আমরা আজকে একটি সি প্রোগ্রাম নিয়ে আলোচনা করব, যা হচ্ছে কোন সংখ্যা জোড় না বিজোড় তা নির্ণয়ের সি প্রোগ্রাম। তো প্রথমে আমরা আমাদের হেডার ফাইলটি ব্যবহার করব, #include stdio.h। Header ফাইলটি ব্যবহার করার পরে আমরা সরাসরি মেন ফাংশনে চলে যাব। মেন ফাংশনটি মধ্যে দুইটি অংশ থাকে, একটি ডিক্লারেশন এরিয়া আর একটি হচ্ছে এক্সিকিউশন এরিয়া। তো সেখানে পুরো দুটি অংশই আমাদের সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখতে হয়, যার ওপেনিং ব্র্যাকেট আমরা দিয়ে দিলাম। এবার আমরা ব্যবহারকারীদের উদ্দেশ্যে বলছি যে কোনো একটি সংখ্যা যেহেতু আমরা ইনপুট করতে চাচ্ছি, তো ব্যবহারকারীকে আমরা সেই সংখ্যাটি রাখার জন্য, প্রসেসরের মধ্যে রাখার জন্য একটি চলক ডিক্লেয়ার করলাম এবং এই সংখ্যাটি একটি পূর্ণ সংখ্যা ডেটা টাইপ হিসেবে আমরা গ্রহণ করছি, যার কারণে এখানে int int a আমরা ব্যবহার করলাম। এবার আমরা ব্যবহারকারীকে একটি মেসেজ দিচ্ছি, এন্টার এ নাম্বার, অর্থাৎ ব্যবহারকারী মনিটরে আউটপুট ফাংশনের মাধ্যমে এই লেখাটি দেখতে পাবেন এবং এই স্টেটমেন্টটি শেষে আমরা একটা সেমিকোলন ব্যবহার করব। যখন ব্যবহারকারী এন্টার এ নাম্বার লেখাটি দেখার মাত্রই তারা একটি নাম্বার ইনপুট দিবেন, সেই নাম্বারটি প্রসেসরকে গ্রহণ করতে হবে, অর্থাৎ ইনপুট করতে হবে। সেই জন্য তার ফরম্যাটটি কি, কোন ধরনের ফরম্যাট সেটা আমরা ব্যবহার করব। যেহেতু আমরা আইএনটি ব্যবহার করেছি এবং তার ফরম্যাট স্পেসিফায়ারটি হচ্ছে %d। তো %d আমরা উইদিন কোটেশনের মধ্যে রাখবো, কমা দেওয়ার পরে এবার আমরা চলকটিকে অ্যাড্রেস করে দেব, যে চলকে আমাদের মানটি যাবে সেটাকে আমরা অ্যাড্রেস করে দেব অ্যান্ড এ, এবং এই স্টেটমেন্টের শেষেও আমরা একটি সেমিকোলন ব্যবহার করব। এবার আমাদের যে কাজটা হবে কন্ডিশন যাচাই, যেহেতু আমরা if statement ব্যবহার করছি, if else, সেক্ষেত্রে কন্ডিশন যাচাইয়ের মধ্যে অর্থাৎ জোড় না বিজোড় এটার যে শর্তটা থাকে, সংখ্যাটিকে 2 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ শূন্য হয় তাহলে আমরা বলি জোড়, অন্যথায় বিজোড়। তাহলে এই কন্ডিশনটাই আমরা লিখবো যে a divided 2 double equal 0। এখানে ডাবল ইকুয়াল বলতে বোঝানো হয়েছে যে 2 দ্বারা ভাগ দিব। এখানে দুইটা প্রশ্ন হতে পারে, এর মধ্যে একটা প্রশ্ন হচ্ছে যেহেতু আমি এই ডিভাইডেড বলছি কিন্তু আমি পার্সেন্ট একটি চিহ্ন ব্যবহার করেছি, তো এটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। যদি আমি ভাগফল বের করি তাহলে অবলিক চিহ্নটি ব্যবহার করব, যদি আমি ভাগশেষ জানতে চাই বা বের করতে চাই তাহলে আমরা পার্সেন্ট ব্যবহার করব, অর্থাৎ ভাগফল এবং ভাগশেষের জন্য দুইটি আলাদা প্রতীক ব্যবহার করা হয়ে থাকে। তো কন্ডিশনের মধ্যে লিখলাম এ ডিভাইডেড 2, আর ডাবল ইকুয়াল মানে হচ্ছে আমরা শূন্যের সমান মান কিনা, এখানে সমান অর্থে বোঝানোর জন্য দুইটি ইকুয়াল ব্যবহার করা হয়, এটি এক ধরনের রিলেশনাল অপারেটর। তাহলে ইফের মধ্যে আমরা লিখলাম a divided 2 double equal 0। যদি কন্ডিশনটি সত্য হয়ে থাকে তাহলে the given number is even, এটা আউটপুটে দেখিয়ে দিবে, অর্থাৎ ব্যবহারকারী এই আউটপুটটি দেখতে পাবে। এই স্টেটমেন্টের শেষেও আমরা সেমিকোলন প্রয়োগ করব। কিন্তু কথা হলো যদি এই কন্ডিশনটি সত্য না হয়ে থাকে, মানে ভাগশেষ শূন্য না হয়ে থাকে, এলস অন্যথায় আমরা তখন বলতে পারবো যে the given number is odd. খেয়াল করো শিক্ষার্থীরা, অ্যালগোরিদম আর ফ্লোচার্ট যখন আমরা করি, অ্যালগোরিদমের মধ্যে 1 নম্বর স্টেপ কিন্তু প্রোগ্রাম শুরু করা থাকে, 2 নম্বর স্টেপে কিন্তু ইনপুট হিসেবে মান গ্রহণ, যেখানে আমরা ওই যে এন্টার এ নাম্বার এবং স্ক্যান %d and এ এটাকে আমরা ইঙ্গিত করছি। 3 নম্বর স্টেপে কিন্তু আমাদের শর্ত যাচাই থাকে, a divided 2 double equal 0। তো আমরা কথাটাকে এইভাবে বলি, 3 নম্বর ধাপে যদি এর মানটি 2 দ্বারা ভাগ দিলে ভাগশেষ শূন্য হয় তাহলে সংখ্যাটি জোড়, অন্যথায় সংখ্যাটি বিজোড়। তো এরপর আমরা ফলাফল ছাপাই, প্রোগ্রাম শেষ করি। এইভাবে আমরা অ্যালগোরিদম এবং ফ্লোচার্টের চিত্রের মাধ্যমে উপস্থাপন করি। এখন আসি এই যে the given number is odd, এরপরে আমাদের আর কোনো ভ্যালু ফেরত দিবে না বিধায় আমরা রিটার্ন 0 করব, এবং যেহেতু মেইন ফাংশনে দুটি অংশ এবং দুটি অংশই আমাদের সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখতে হয়, তাই আমরা ক্লোজিং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রোগ্রামটি শেষ করব। ধন্যবাদ সকলকে।